সকাল সন্ধ্যের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে চাইলে এই রেসিপি একদম কম সময়ে বানিয়ে নিতে পারেন। বাড়িতে গেস্ট আসলেও ঝটপট বানিয়ে দিতে পারেন, সবাই খেতে দারুণ পছন্দ করবে। তো এই রেসিপির জন্য আমি এখানে দুটো সিদ্ধ আলু ভালো করে মেখে নিয়েছি। এইবার ওই আলুর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম অরিগ্যানো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তবে এখানে আমি বিলতি ধনে পাতা কুচি দিয়েছি, আপনারা দেশি ধনে পাতাও দিতে পারেন। আমার কাছে দেশি ধনে পাতা ছিল না বলে বিলতি ধনে পাতা কুচি দিয়েছি। আর এই বিলতি ধনে পাতার ফ্লেভারটাও কিন্তু দারুণ লাগে। তো সমস্ত কিছু আলুর সাথে খুব ভালো করে মেখে নিয়েছি। এইবার কয়েক পিস ব্রেড নিয়েছি, আর এখানে ময়দার ব্রেডই ব্যবহার করছি, আপনারা আটার ব্রেড দিয়েও তৈরি করতে পারেন। তো এইবার ব্রেডের উপরে আলুর পুরটা বেশ খানিকটা পরিমাণে দিয়ে দিচ্ছি। পুরো ব্রেডটার উপরে কিন্তু চামচ দিয়ে আলুর পুরটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। একটু বেশি করেই দেবেন, তবেই খেতে দারুণ লাগবে। তো খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর সসটাকেও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। সস ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আরেক পিস ব্রেড এর ওপর থেকে চাপিয়ে দেব, আর তারপর লম্বা লম্বা করে কেটে নেব। আর এই রেসিপির জন্য বন্ধুরা টাটকা ব্রেড হলেই কিন্তু ভালো হয়, কেননা এই যে এইভাবে কাটার সময় যদি বাসি ব্রেড থাকে ফ্রিজে তাহলে কিন্তু কাটতে অসুবিধা হবে, মানে ব্রেডগুলো ভেঙে যাবে বা ছিঁড়ে যাবে। আর টাটকা ব্রেড হলে সুন্দরভাবে কাটা যাবে, কোনো অসুবিধাই হবে না। তো আমি এইরকম লম্বা লম্বা করেই সবগুলোকে কেটে নিয়েছি। এখন একটা ঘোল বানিয়ে নেব। একটা পাত্রের মধ্যে হাফ কাপ বেসন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ সুজি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, জোয়ান হাফ চামচ আর হাফ চামচ মতো দিলাম চাট মশলা, গরম মশলার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ধনে পাতা কুচি। এইবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যেন খুব বেশি পাতলা না হয়, আবার খুব ঘনও যেন না হয়, সেই কারণে অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা তৈরি করতে হবে। আমি বেসনের মধ্যে অল্প পরিমাণে সুজি দিয়েছি যাতে পকোড়াগুলো দারুণ মুচমুচে হয়। তো আপনারা সুজির জায়গায় চালের গুঁড়োও দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে দারুণ টেস্ট হবে আর দারুণ মুচমুচেও হবে। এইবার ওই এক পিস করে ব্রেড বেসনের গোলায় ডুবিয়ে নিতে হবে ভালো করে। তারপর আগে থেকেই কড়াইয়ে বা ফ্রাইং প্যানে তেল গরম করে নিয়েছিলাম, তার মধ্যে ওগুলোকে দিয়ে দিচ্ছি। তো একসাথে আমি তিনটে করে ভেজে নিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখে ভাজতে হবে। একটা হাতা বা খুন্তি দিয়ে অসুবিধা হলে উল্টাতে আরও একটা চামচ বা হাতার ব্যবহার করতে পারেন, তাহলে সুবিধা হবে। আর একটু টাইম নিয়ে ভাজতে হবে উল্টে পাল্টে, তাহলে কিন্তু এগুলো দারুণ মুচমুচে হবে, ভেতরের পুরটাও ভালো ভাজা হবে, খেতেও খুব ভালো লাগবে। তাহলে সকাল সন্ধ্যের টিফিনে ঝটপট কিন্তু এই রেসিপি বানিয়ে নিতে পারেন। যেমন মুখরোচক হবে তেমন খেতেও দারুণ টেস্ট হবে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।